পুকুরের জল ছেঁকে অজগর সাপ উদ্ধার করলেন গ্রামবাসীরা। দিনভর চলা এই ঘটনায় শোরগোল পড়ে গেছে জলপাইগুড়ি বারো পেটিয়া গ্রাম পঞ্চায়েতের বসুনিয়া পাড়া এলাকায়। জানা গেছে, স্থানীয় বাসিন্দা সঞ্জীব রায় লক্ষ্য করেন তার পুকুরে একটি অজগর সাপ খেলে বেড়াচ্ছে। পাশাপাশি দুটি হাঁস খেয়ে ফেলেছে সাপটি। অজগর সাপ গ্রামে আসার খবর চাউর হতেই আশেপাশের প্রচুর মানুষ ছুটে আসে। এরপর কয়েকজন গ্রামবাসী মিলে প্রথমে বাঁশ দিয়ে সাপটিকে পুকুর থেকে তোলার চেষ্টা করে, কিন্তু সফল হয় না। এরপর পুকুরে পাম্প লাগিয়ে অনেকটা জল কমিয়ে ফেলা হয়। তারপর প্রায় ন ফুট লম্বা অজগর সাপটিকে উদ্ধার করেন গ্রামবাসীরা। এরপর খবর দেওয়া হয় বোদাগঞ্জ ফরেস্ট অফিসে। খবর পেয়ে বনকর্মীরা সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়।
এটা একটা সকালবেলা দেখা গেছে একটা হাঁসকে একটা সাপ খাইতেছে।
হ্যাঁ। হুম।
সাপটা দেখতেছি মনে মনে শুধু মাথাটা দেখছি, যে মনে করতেছি ছোট্ট, খুব একটা বড় না।
হুম। হুম। হুম।
দেখতেছি লাস্ট পর্যন্ত দেখতেছি বড় বিশাল একটা গোটা হাঁস গিলে খাইলো।
ও।
খাওয়ার পরে তখন লোকজন জমা।
এখানে একটা সকাল থেকে দেখতেছি একটা সাপ পুকুরে, প্রায় অজগর সাপ, প্রায় দুইটা হাঁস খাইছে।
হুম। হুম।
তারপরে ধরার জন্য অনেক চেষ্টা করলাম, পরে পুকুরটাকে সেকার জন্য মেশিন লাগা দিয়েছি। মেশিন লাগায় সেকে থেকে এই এখন মনে করো ধরা, সাপটাকে ধরা।
ও আসে।
পরে ডিপার্টমেন্টের হাতে দিলাম।
ও, আপনার।
এখন কোথায় নিয়ে যাবে ওরা, মানে বোদাগঞ্জের বিডিও অফিসের থেকে লোক পাঠাইছে, ওরা আসলো।
ও।